কিছুদিন আগেও না, আসলে আমাদের এখানে ভাঙ্গন তো প্রতি বছরে হচ্ছে। আর এইবারেরটা দিয়ে এবছর দুবার, আর এইবারেরটা খুবই ভয়াবহ। আমরা আগেই বলেছি, আমরা পানির স্থায়ী সমাধানের পথটা খুব তাড়াতাড়ি খুলে যাবে। আমরা এক থেকে এটা অনুমোদনের অপেক্ষায় আছি, এক থেকে যাচ্ছে। আর বর্তমানে বীজতলাগুলো নষ্ট হয়ে গেছে, 20,000 লোক পানিবন্দী আছে। আগামী 3-4 দিন তাদেরকে শুকনা খাবারের উপর নির্ভর করে থাকতে হবে। আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যানরা আছেন, মেয়ররা আছেন, চেয়ারম্যানরা আছেন, আমাদের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা সার্বক্ষণিক এটা দেখভাল করছেন। আমার সাথে রাত্রে প্রায় 2টা পর্যন্ত ওনাদের কথা হয়েছে, আবার ভোরবেলাতে কথা হয়েছে। ওনারা মাঠেই আছেন। ইনশাল্লাহ পানি নামার সাথে সাথে আমরা বাঁধ যেগুলা ভেঙে গেছে সেগুলো মেরামতের কাজ শুরু হবে। আর দুর্ভাগ্যজনকভাবে আমরা গতবারের যে বাঁধগুলো ভাঙলো এক মাস আগে, সেটা মেরামতের শেষ পর্যায়ে আবার ভেঙে গেছে। যাই হোক, প্রাকৃতিক দুর্যোগের উপর আমাদের কারো হাত নাই। সরকার এবং জনপ্রতিনিধিরা ইনশাল্লাহ জনগণের পাশে আছে। আমরা সবাই একসাথে এই সংকট মোকাবিলা করব।
শালধর এবং দলিগুন্টা এবং নোয়াপুর, জঙ্গলখোনা, এইসব এরিয়া প্রতি বছরে ভাঙে। এগুলা ভাঙার একমাত্র কারণ হচ্ছে যে আমাদের এই মুহুরী নদীর বাঁধটা ঠিক বাঁধে বাঁধা হয় না। বারবার মজুর প্রজেক্টটা নেওয়া হয়েছে, কিন্তু ঠিকভাবে এটা আর কার্যকর হয় না বিধায় প্রতি বছর আমরা কি কয়, এই দুর্যোগের সম্মুখীন হই। এতে জনগণ খুবই ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের ফসলাদি নষ্ট হয়, তারপরে বাড়িঘর ডুবে যায়, মানুষ কষ্ট পায়। এই হলো আমাদের অবস্থা। তো এটা যদি সরকার এই দিকে যদি সুদৃষ্টি করে দেয় এবং মুহুরীর বাঁধটা যদি ঠিক বাঁধে, তাহলে আমি মনে করি যে এটা এই জনগণের কল্যাণে বিশাল একটা কল্যাণে আসবে এবং মানুষ উপকৃত হবে। এই আর কি অবস্থা।
সিলোনিয়া নদী হইছে ছড়া, এখন মুহুরী নদী হইছে সিলোনিয়া নদী। আর বিশেষ করে হলো রেজার দিয়ে বালু উঠায়, এখান দিয়ে অনেক গভীর করি এলা। এটা এক কিনার দিয়ে চুলায় লই ছুটে। আর বিশেষ কারণ হলো এখান দিয়ে ভাঙনা ভাঙ্গন হলো এই শালধর ব্রিজটা। শালধর ব্রিজটা একবারে নিচু ভাবে ইয়ে হয়েছে, ওখানে উজানের পানি আসে, ওইটা রেলিংয়ের লগে ওই যে ভীমের লগে বাড়ি খায়, যে দোনো সাইডে ভাঙ্গি পড়ে, এটাই হইলো মেইন, বুঝছেন? আর এখন অনেক গাং সরে বাড়ি ঘর করে লাইছে তো, ওই জন্য পানি সরি সারে না, এটাই মূল কারণ।
শালধারার রাস্তা আছে, এটা শুধু বারবার ভাঙে, যদি এটা ঠিক করা হয় তাহলে এখানকার মানুষ দুঃখটা দূর হইতো।